দেশ বরেণ্য একজন আলিম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পঞ্চাশ বছর হলে বক্তৃতা করে সারা পৃথিবী ইসলামী আন্দোলন একজন পুরোধা, যার বক্তব্যের কথা শুনলে লক্ষ লক্ষ মানুষ মাহফিলে হাজির হয়। এই মানুষটাকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়া, রাজাকারের তোহমা দিয়া জেলখানার তেরোটি বছর আটকে রাখলো। যখন দেখলো যে না, আর এই ময়দানে টেকা সম্ভব হচ্ছে না, এত জুলুম, এত অত্যাচার, মারিয়া ধরে গুম করে, তাও যখন দেশে টেকা যাচ্ছে না, তারা চিন্তা করলো ক্ষমতার থাকতেই এই এই হুজুরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। ষড়যন্ত্র করে হাসপাতালে নিয়ে গেল। ছেলেদেরকে খবর দেয়নি, দলের কোনো লোক খবর দেয়নি, এমনি এমনি জেলারের কাছ থেকে একটা কাগজ লিখে নিয়ে বলছে যে আপনার শরীর চেক আপ করতে হবে। কি করতে হবে? চেক আপ, চেক আপ করতে হবে। এই চেক আপের অজুহাত দিয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে নিয়ে গেল। আপনারা যারা ইউটিউব ফেসবুক দেখেছেন, যেদিন গাড়ি থেকে তাকে নামানো হয়, যেদিন পুলিশের গাড়ির থেকে ওই হাসপাতাল চত্বরে নামানো হয়, তার মুখের হাসি, তার হাতছানি আমাদের এখনো অনুপ্রেরণা জাগায় যে উনি মৃত্যুবরণ করবেন, এটা কারো আশা ছিল না। কথা ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন নাকি কথা, না ঘুষ খাতেন নাকি? এই মসজিদের মধ্যে যদি জোরে কথা কবার না পারেন, বাইরে গেলে তো দবকে যাবেন। আর কোনো ভয় আছে? জোরে কোন ভয় আছে? সব হারাছে, সব। প্রতিদিন মামলা হচ্ছে, প্রতিদিন মামলা হচ্ছে। যারা অন্যায় করেছে তারা বাড়িতে নাই, তার বাড়ির থেকে হারাছে। কখন যে পেটন শুরু হবি ওরা জানে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেভাবে মুস্কি হাসি দিলেন, হাতছানি দিলেন, সালাম দিলেন, এই মানুষ মরবে এটা আমাদের বিশ্বাস ছিল না। আমরা মনে হলাম, আমরা মনে করেছিলাম যে আমরা আবার এই দেশের বাহিরে তাকে আমরা জেলখানার বাইরে দেখতে পাবো। তারও খুব আশা ছিল যে আল্লাহ যদি এই জালেম সরকার থেকে আমাদেরকে যদি মুক্ত করে, আমি সাঈদী আমি সৌদি আরবের মক্কাতে মরতে চাই, মদিনায় মরতে চাই, উনি বলেছিলেন। কিন্তু তার আশাটা পূরণ করতে দিল না। ওইভাবে মৃত্যু আছে, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম ওই হাসপাতাল থেকে একটা ভিডিও ভাইরাল হলো। ওই হাসপাতালের নার্সেরা ভিডিও করলো, গোপনে করে তারা ছেড়ে দিয়েছে যে যখন এই ডাক্তার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ইঞ্জেকশন করলেন, করার সাথে সাথে হুজুর তখনই টলে বলেন। তার দ্বারা বোঝা যায় যে পয়জন পুশ করে তাকে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে। আজকে যদি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি যদি বেঁচে থাকতেন, উনি মুক্ত বাতাসে যদি বের হতেন, এমন কোনো বাপের বেটা নাই তার জনসভা, তার সামনে যত লোক হাজির হবে, এই বাংলাদেশের সব প্রধানমন্ত্রী যদি একত্রে যায় তার একানাও লোক হবে না। এই ধরে কন্যা, কথা ঠিক কিনা? এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কারণে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। নির্বাচন ছাড়াই প্রধানমন্ত্রী হয়ে গেল উনি, সেই বেটা চলেছিল। এই জন্য আমাকে বিরুদ্ধে মামলা, হামলা, গুম, খুন এগুলো করে করে ওরা কি হাফসা দেয়। যখন দেখলো যে না আর হলো না, তখন আবার পয়জন দিয়ে মারা ধরলো। আমাদের ছয়জন নেতাকে শহীদ করে দেওয়া হয়েছে। মতিউর রহমান নিজামী, গোলাম আজম, আব্দুল সোবহান সাহেব, মুজাহিদ সাহেব, কামারুজ্জামান, ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা মীর কাসেম আলী ভাই, এত বড় সুন্দর সুন্দর মানুষগুলিকে বিনে কারণে যুদ্ধ অপরাধীর মিথ্যা মামলা দেয়া, মানবতা বিরোধী মামলা দেয়া তাদেরকে শহীদ করে দিয়েছে। তাদের শহীদ করার পর জানাজাও মানুষ আসার জন্য ব্যারিকেড দিয়েছে, কিন্তু জনস্রোতের কারণে তারা টিকতে পারে নাই। আমরা শুনেছিলাম বদরে উহুদে ইসলামের যুদ্ধ হয়েছিল, মানুষগুলিকে হত্যা করা হয়েছে। এই শুনতে শুনতে পড়তে পড়তে দেখা গেল বাংলাদেশে স্বচক্ষে দেখলাম। কি ভাই কথা কন, বাংলাদেশে স্বচক্ষে দেখলাম। আপনারা কি আবার কিছু দেখতে চান? এই বাংলাদেশে কি আবার কিছু দেখতে চান?
যে এর থেকে আরো জুলুম আবার আসুক, কি দেখতে চান আপনারা? কারা কারা চান না দেখি তো দু হাত তোলেন তো, কারা কারা চান না এগুলো দেখতে? এতক্ষণ লাগলো হাত তুলতে, বোঝা যাচ্ছে এখন আপনারা দেখতে চান নাকি? এক জালিমকে আমরা আল্লাহর রহমত দিয়া বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আবার আর এক জালিমের হাতে ক্ষমতা দিতে আমরা রাজি নই। হ্যাঁ কতক্ষণ আমরা রাজি নই। আমরা সব দেখেছি, আমরা ব্রিটিশ দেখেছি, পাকিস্তান দেখেছি, বাংলাদেশ স্বাধীনের পর পনেরো জন প্রধানমন্ত্রী দেখলাম, কেউ শান্তি দিতে পারে নাই, কেউ শান্তি দিতে পারে নাই। এই বাংলাদেশে যদি জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী হয়, এদেশে শান্তি হবে না যতক্ষণ আল্লাহর আইন কায়েম না হবে। আল্লাহর আইন ছাড়া পৃথিবীতে যে কেউ ক্ষমতা আসুক হবে না, এই দেশে শান্তি হবে না। আজকে দুঃখের বিষয়, এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেল, পালিয়ে গেল ভারত যে আবার ষড়যন্ত্র হচ্ছে, মুদি কয়া ফারাক্কার গেট ছেড়ে দিয়া বাংলাদেশের আটটা দশটা জেলা পানির তলে নিমজ্জিত করে দিল। এটা কি তুরমুর অপরাধ? এই অপরাধ হারে হারে এর শাস্তি আদায় হবে, হারে হারে শাস্তি আদায় হবে। এ দেশটা কারু বাবার নয়, কারু স্বামীর নয়, কথা ঠিক কিনা? এই দেশ কার? আল্লাহর। আমরা আল্লাহর বান্দা, এখানে আল্লাহর আইন চালু হবে। এটা যদি আপনারা চান, আপনাদেরকে এই মুহূর্ত থেকে আওয়াজ তুলতে হবে, সব দেখেছি আর নয়, আল্লাহর আইন দেখতে চাই। কে আওয়াজ তুলতে পারবেন না? কে তুলতে পারবেন না? স্ত্রী, ছেলে, মেয়ে, ভাগ ভাগি, আত্মীয় স্বজন সবাই ভালো, কিন্তু আমরা আল্লাহর আইন দেখতে পাই নাই। একটাবার আল্লাহর আইন দেখব, এই চিন্তায় আওয়াজ যদি আপনারা তুলতে পারেন, টুডে অর টুমরো এই বাংলাদেশে সূর্য যেরকম পূর্ব দিকে ওঠা সত্য, ওই রকম এদেশে ইসলাম বিজয় হবে, ওই রকম সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এই পৃথিবীর জমিনে আমরা আল্লাহর আইন দেখতে চাই। আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আমরা কিভাবে চলবো, কিভাবে দুনিয়াতে ঘুরবো, ব্যবসা করব, বিবাহ করব, নামাজ আদায় করব, রাজনীতি করব, সমাজনীতি করব, লেনদেন যা কিছু করব, আমরা শুধু আল্লাহর আইনে করতে চাই।
আপনি বিয়ে পড়েন, বিয়ে করান, বিয়ে পড়ান, এটা কার আইনে? আল্লাহর আইন। এ আজকে নামাজে যাচ্ছে, এটা কার আইন? আল্লাহর আইন। আমরা কুরবানি করি, কার আইন? আমরা খাতনা করি, সব আল্লাহর আইন। রোজা করি, আল্লাহর আইন। আপনি হজ করেন, আল্লাহর আইন। মানুষ কাফন পরান, আল্লাহর আইন। কবর দেন, আল্লাহর আইন। সব আল্লাহর আইন দেয় মানি। খালি পাঁচ ছয়টা আইন খালি বাংলাদেশে কায়েম হলে দুর্নীতিবাদেরা মাটি খুঁড়ে গর্তের মধ্যে শুয়ে পড়বি। হ্যাঁ, কত কর নাকি আপনারা? হ্যাঁ, খালি চোরের হাত কাটার আইন, জেনার সঙ্গে সারের আইন, সুদ বন্ধ আর ঘুষ বন্ধ, দুর্নীতি বন্ধ, যা কিছু দেশের অর্থ নিয়মতান্ত্রিকভাবে আল্লাহর আইন মোতাবেক খরচ হবে, এই ব্যবস্থা কয়টা যদি এদেশে চালু করা যায়, এ দেশেটা জান্নাতের দেশে পরিণত হবে। আজকে আমাদের কোনো কিছু করে নিরাপত্তা নেই। এনা মেশিন চালাই ইরি আবাদ করে খাবোই, তা মেশিন চুরি করে। এই কথা কন নাকি আপনারা? কোরিয়ান বসে কোরিয়ান দেন ধান আবাদ করবেন, তারই আবার মিটার চুরি করে নিয়ে যা, নাম্বার দিয়ে কয় এই নাম্বারে আট হাজার টাকা দিলে অমুক জায়গাতে আপনারা মিটার পাবেন। আর থানা তোরা ঘোড়ার ঘাস কাটিচ্ছে, কয় পুলিশ আর ওসি থানার ঘোড়ার ঘাস কাটে, আর আমাদের থেকে টাকা মোবাইল নাম্বার নিয়ে টাকা কয় এই নাম্বারে টাকা দাও তাহলে তোমরা মিটার পাওয়া যাবে। কি দুর্দিন রে, কি দুশ্চরিত্র! হা হা হা। একটা মানুষ গরু পালে গরু থতে সিন কেটে দরজা খুলে গরু চুরি করে নিয়ে যাচ্ছে, কেউ ভয়ে কথা করছে না, জানে যে চুরি করছে, তারপরে কোয়া যাচ্ছে না। তাহলে এই দুর্নীতিগুলা ইসলাম ছাড়া কোরআন ছাড়া বন্ধ করার ওষুধ। আওয়াজ ধীরে হলো কেন? হ্যাঁ, এখনো এই যে শেখ খানু আমরা এখনো বুঝিনি, আরো কেউ কেউ তেল মারিচ্ছে, করছে এরা মানে ক্ষমতা যায় বা বাপরে রে। ওর কোকো দেখেছি পনেরো বছর, কথা ঠিক কিনা, তিন টার্ম সগলিক দেখা হয়ে গেছে। আমরা দেখেছি নাঙ্গল দিয়ে হাল বোয়া, কত করে গা এর সাথে নাঙ্গল দিয়ে হাল বোয়া।